হ্যালো এভরিওয়ান, বাস এবং গ্রিন সেন্টমার্টিন পরিবহনটির আপডেট। এক আপডেটের সাথে বাসে যেই রকম কোয়ালিটির রূপান্তরিত হলো সেটি ব্যাক পার্টও রয়েছে তাদের গ্রিন সেন্টমার্টিন এবং সামনে যে ডিজাইনটি সেটি বাসটিতেও হয়েছে। সেন্টমার্টিন যে পরিবহন সেটির এক বিশেষ কিছু দেখা যায়। নতুন ডিজাইনের সাথে বাসেও নতুন কোয়ালিটির যুক্ত হলো যেটি, সেটি কিন্তু দেখার জন্যই আমরা বাসটিতে দেখতে পাচ্ছি। তবে যেটি ইউজ করেছে সেটি কিন্তু সামনের অংশ অনেকটাই কিন্তু গ্রিন সেন্টমার্টিন হিসেবে উল্লেখযোগ্য হিসেবে বোঝা যায়। বাসটির নিউ কোয়ালিটির এক বিশেষ কিছু নতুন কোয়ালিটির বিশেষ কিছুর জন্য একটি প্রত্যন্ত অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি পরিবহনটি আছে এবং ব্যাক পার্টেও রয়েছে বাসের সৌন্দর্য অনেক অংশে এবং অপর পাশেও রয়েছে। পরিবহন হিসেবে গ্রিন পরিবহন এবং বাসটিও ধারাবাহিক আপডেট দেখানো হলো। রাজীবে দেখলে বোঝা যায় যেটি আমরা সরাসরি আরও একটি আপডেট জানানোর জন্য বাসটি রাজীব বাস এখানে ব্যানার দেওয়া হবে এবং বাসগুলো পাশাপাশি রয়েছে সোনার বাংলা এবং বাসের রাজীব কোয়ালিটি। বাসগুলোর এভাবে ধারাবাহিক চিত্রে দেখানো হলো যে বাসটির এক বিশেষ পার্ট যেটি নতুন কোয়ালিটি হিসেবে ধারণা করা যায় এবং বাসটিও আরেকটি যে মডেল হলো সেটি দেখা যায়। সোনার বাংলা পরিবহন রয়েছে, এ কারণে বাসগুলো পাশাপাশি দেখতেও দেখা যাচ্ছে এবং পরিবহনের এই ছিল তবে আপডেট। যে কোনো বাসের আপডেট পেতে প্রতিনিয়ত চ্যানেলটিতে বাসের আপডেট তুলে ধরা হয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রতিনিয়ত বাসের আপডেট পেতে চ্যানেলটি লাইক করে সাথে থাকুন এবং যে কোনো প্রশ্ন কমেন্টে বলতে পারছেন এবং সাথে থাকুন বাসের প্রতিনিয়ত আপডেট দেখতে। ধন্যবাদ।